আমি এই মুহূর্তে আছি হচ্ছে কেটিএম এর শোরুমের সামনে। অ্যান্ড কেটিএম শোরুমে আসার পিছনে একটা রিজন হচ্ছে যে কেটিএম এর একটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক আছে, আপনারা সবাই জানেন। অ্যান্ড ওই বাইকটা আসলে কেমন হবে আর হচ্ছে ওই বাইকটার কেমন এক্সপেরিয়েন্স অ্যান্ড ওটার আউটলুক কেমন, সব কিছু জানার বিষয়ে আসলে কেটিএমে আসা। গতকালকে আমি যখন কেটিএম এর সাথে কথা বলছিলাম তখন কিন্তু কেটিএম আমাকে জানাচ্ছিল যে তাদের কাছে অস্ট্রিয়ান বা ইউরোপিয়ান সিরিজটা কিন্তু তাদের কাছে নাই। সো গতকালকে বিকেলবেলা আবার আমাকে ফোন দিয়ে জানানো হয়েছে যে তাদের কাছে স্টকে এসেছে ইউরোপিয়ান এডিশন। তো এই জন্য আসলে আজকে ইন্ডিয়ান আর ইউরোপিয়ান এডিশনটা দেখতে আসা। অ্যান্ড then royal এনফিল্ডে যাবো, দেন হচ্ছে ইয়ামাহা শোরুমে যাবো যে তাদের এমটি ফিফটিনটা কেমন। সো ওভারঅল একটা ডিসিশন নিব। চলেন আপনাদেরকে আগে কেটিএম এর ওয়ান টোয়েন্টি ফাইভ সিরিজের নেকেড সিরিজটা একটু দেখানোর চেষ্টা করি যে অ্যাকচুয়ালি বাইকটা কেমন বা ওদের বিল্ড কোয়ালিটিটা কেমন। সো ফাইনালি এটা হচ্ছে কেটিএম এর বেসিক্যালি শোরুম, যেটা ঢাকায় তেজগাঁতে অবস্থিত। আপনাদেরকে খুব ইজিলি বললে এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের যে শোরুমটা আছে ওইটা থেকে একটু সামনে এসে হাতের বামে যে এই মোড়টা ঘুরেছে ওটা থেকে ভিতরে ঢুকলেই হচ্ছে কেটিএম শোরুমটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। অ্যান্ড এই হচ্ছে কেটিএম এর ইন্ডিয়ান সিরিজ অ্যান্ড হচ্ছে ইউরোপিয়ান সিরিজ। সো ইন্ডিয়ানটার দুইটা কালার থাকে, একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন বেসিক্যালি। সো এই ইন্ডিয়ানটার প্রাইস অ্যান্ড ইউরোপিয়ানটার প্রাইস, মানে হচ্ছে অস্ট্রিয়ান যেই মেড ইন থাকে সেটার প্রাইসের ভিতরে ডিফারেন্স এই মুহূর্তে সত্তর হাজার টাকা। সো ইন্ডিয়ানটার প্রাইস পড়বে হচ্ছে তিন লাখ টাকা আর ইউরোপিয়ান এডিশনের প্রাইস পড়বে হচ্ছে তিন লাখ সত্তর হাজার টাকা। আর হচ্ছে ইন্ডিয়ানটার সবচেয়ে বড় একটা মেজর ডিফারেন্স যেটা আমি দেখেছি সেটা হচ্ছে ইউরোপিয়ানের চাইতে, সেটা হচ্ছে মিটার, টিএফটি মিটারটা। সো টিএফটি মিটারটা আসলে ইউরোপিয়ানটার খুবই সুন্দর, যেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউরোপিয়ানের টিএফটি মিটারটা এরকম। আমি এখন খুলছি না, এটা ইনটেক অবস্থায় আছে। আর ইউরোপিয়ান আর ইন্ডিয়ানটার ভিতরে আপনারা এখানে অলরেডি অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, বা যদি কেউ কেটিএম খুঁজে থাকেন তাহলে কেটিএম এর রিভিউগুলোতে আপনারা ডেফিনেটলি দেখেছেন যে ইঞ্জিন কী আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির অ্যান্ড হচ্ছে ডিওএইচসি ইঞ্জিন অ্যান্ড হচ্ছে লিকুইড কুল প্রসেস আছে, সব কিছু আছে। তো আমি এগুলো আসলে বলছি না, আমি জাস্ট আপনাদেরকে লুক দেখানোর জন্য আসলে ভিডিওটা করছি যে কেমন আর আমি কি বাইক নিব আজকে সেটা ডিসিশন আসলে আপনাদেরকে দেখানোর জন্যই বেসিক্যালি এই ভিডিওটা। তো এখানে দুইটা সিরিজই একসাথে আছে, এটা হচ্ছে ইন ইউরোপিয়ান আর হচ্ছে ইন্ডিয়ান। সো একটু বসে সিটিং পজিশনটা দেখি যে কোনটার কেমন। প্রথমে ইন্ডিয়ানটা একটু ট্রাই করি। আসলে আমার হাইট অনুযায়ী বাইকটা অনেক বেশি লং। সো আমি এই মুহূর্তে আছি হচ্ছে ফাইভ ফিট five feet five and five থেকে একটু বেশি। সো আমি যদি এখানে বসি তাহলে আমার পায়ের কন্ডিশন দেখতে পাচ্ছেন যে অনেকটাই লাগালাগি কন্ডিশন, একদম পায়ের মাথা, আর এই পাশটাও হচ্ছে আমার পায়ের মাথায় লেগে আছে। তো আমি এক পাশে যদি একটু হেলান দেই তাহলে হচ্ছে আমি কিন্তু এটাকে লাগাল পাচ্ছি। সো আপনি যদি ফাইভ ফিট সিক্স বা সেভেন হন তাহলে আপনার জন্য এই বাইকটা খুবই কমফোর্টেবল হবে। কিন্তু বাইকটা বসে গ্রিপ দেখে মানে বোঝা যাচ্ছে যে বাইকটা প্রচণ্ড পরিমাণ গ্রিপি। অ্যান্ড এটার ওয়ান টোয়েন্টি ফাইভ সিরিজের পরবর্তীতে যদি two hundred, two hundred fifty and three hundred ninety যদি আসে তাহলে ওইটা যে কি হবে, জাস্ট আগুন হবে কেটিএম যদি ইন ফিউচার যদি যত দ্রুত নিয়ে আসতে পারবে I think. So আমাদের বাংলাদেশে অনেক তথাকথিত ব্র্যান্ডও আছে যাদেরকে আসলে বেসিক্যালি ওই সময় টক্করটা দিতে পারবে, যদি প্রাইস রেঞ্জটা অ্যাকচুয়ালি এখন যেরকম সুন্দরভাবে করেছে তখন যদি করতে পারে। আচ্ছা, এটা হচ্ছে ইউরোপিয়ান বা অস্ট্রিয়ান যেটা আসলে আমরা বলি, ওইটা ওইটার উপরে বসে সিটিং পজিশনটা আপনাদেরকে দেখাই যে ওইটা থেকে ডিফারেন্স কতটুকু হতে পারে। এটা হচ্ছে ইউরোপিয়ান। সো আমি এটাতে বসছি, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ইন্ডিয়ানটার চাইতে ইউরোপিয়ানটার হাইট একটু কম I think. আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটা পা কিন্তু ওইটাতে কিন্তু আমি ইন্ডিয়ানটাতে কিন্তু আমি বাম পাশে যখন হেলান দিয়েছিলাম আমি কিন্তু ডান পাশটা আমি নাগাল পাচ্ছিলাম না, কিন্তু এখানে বসে আমি যতটুকু দেখতেছি যে আমি দোনো পাশ নাগাল পাচ্ছি, মানে একদম ইজিলি আমি দোনো পাশ নাগাল পাচ্ছি। অ্যান্ড হচ্ছে আমি খুব কমফোর্টেবলি নাড়তেও পারছি বা হচ্ছে আমি ধরতে পারছি, গ্রিপ ভালো পাচ্ছি পায়ের, যেটা আমি ইন্ডিয়ানটাতে মনে হচ্ছিল যে পাচ্ছিলাম না। So this one is amazing. And sitting position আপনার যদি ফাইভ ফিট সিক্স থেকে একটু বেশি হয় তাহলে আপনি খুব ভালোভাবে কমফোর্টেবলি এটা বসতে পারবেন, একদম আমি কনফার্ম। যেহেতু আমি আসলে ইউরোপিয়ানটাতে আসলে নাগাল পাচ্ছি, সো আপনি ফাইভ ফিট সিক্স হলে বা সিক্স থেকে একটু বেশি হলে আপনি খুব কমফোর্টেবল এটা ধরতে পারবেন বা হচ্ছে গ্রিপ পাবেন। অ্যান্ড এটার যে বিল্ড কোয়ালিটি আমি যেটা দেখলাম, মানে কয়েকটা প্লাস্টিক ছাড়া এটার ভিতরে সবগুলো মেটাল অথবা লোহা, মানে এখানে শুধু কয়েকটা মনে হয় প্লাস্টিক ইউজ করছে, যে প্লাস্টিকগুলো ইউজ করছে ওগুলো তো টোকা দিলে আপনারা বুঝতে পারবেন যে মানে খুবই বেটার প্লাস্টিক। এটা পুরো ট্যাঙ্কটা মেটাল, শুধু এখানে ডিজাইনটা হচ্ছে প্লাস্টিক আর সবগুলো এখানে হচ্ছে লোহা মেটাল, যাই হোক মানে এইটা হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যান্ড বিল্ডটা খুবই শক্তপোক্ত, মানে ওয়ান টোয়েন্টি ফাইভ সিরিজ না হয়ে এই বাইকটা যদি বেসিক্যালি ওয়ান ফিফটি ফাইভ বা ফিফটি সিসি হইতো ভাই, মানে I think এই মুহূর্তে বাংলাদেশের one of the top bike হইতো এটা, মানুষ পাঁচ লাখ দিয়ে হইলেও কিনতো, because KTM একটা বাইক যেটা হচ্ছে ইউএসএ বলেন বা হচ্ছে ইউরোপ বলেন, সব দেশে কিন্তু খুব পপুলার।